একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিনকালেও গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণু ইসলাম এহসান দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছেন

হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না ওনাকে ধরে ফেললেন ধরে মসজিদে নবীর বেঁধে রাখলেন সিরাত থেকে সিরাত থেকে শোনাচ্ছি শুনেছি ইয়ামামার অধিপতি ছিলেন বিশ্ব নবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নবীতে বেঁধে রাখছে তার মানে বন্দি এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটি বিশ্বরিস সাল্লাল্লাহ সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিও সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ঈমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে উসাল রাদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমা মার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজখবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবীর নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও সুমানাল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে আদর আদর করে তাকে মজার মজার খাবার দিও দিও দুধ আপ্যায়ন করো একদিন নয় নয় দুই দিন দিন টানা তিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দা বিউটিজ অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ বিষ্ণনবী বললেন যাও এবার হাতের পায়ের রশি খুলে দাও। বলেন আপনি সাহাবিদের হত্যাকারী সুযোগ পায় না আপনার এ মারতে পারে না এই ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিষ্ণনবি বললেন যেটা বলেছি সেটা করো সোমামার রশিগুলো ছেড়ে দাও সুমামার হাতে পায়ের রশিগুলো যেয়ে তোমরা খুলে দাও সাহাবারা তর্ক জুড়ে দিলেন লা ইয়ার সুনাল্লা মনটা করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি জানি কী হয়ে যায় বিষ্ণবী বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিষ্ণবীর কথামতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবুবির সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাবলেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই আর মোহাম্মদ আল্লাহ তাল্লা প্রেরিত বান্দা এবং রসুল প্রিয় ভাইয়েরা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কুশিনকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোনো চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নাবি আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়ডিলা গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমা মারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবাহান আল্লাহ এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস এহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ওয়া আনফিকু ফি জাবিলিল্লাহিওয়ালা জুলকুবি আই দি কুম্ভিলা আহসিনু ওয়াসিনু ইন নহায়ুহাইবুল তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি এক করবে কারণ এক শানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন সুহান্লাহ পড়ে আবার সুরার রহমান আল্লাহ বললেন হাল জাসাউ ইহসানি ইল্লাল ইহসান ফাবি আলা সবাই পড়েন ফাবি আই আলা রাব্বিকু মা তুম কলজিবান প্রতিদান হিসেবে ইহসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন ইহসান করেছেন সুমামাও ঠিক তেমন ইহসান ফিরিয়ে দিয়েছে ঠিক কি না বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ ন্যায় বিচার দুই নম্বরে সবাই বলেন এহসান সদাচরণ এহসান দুই ধরনের প্রিয় ভাইরা এহসান ফিল ইবাদা এহসান ফিল মোয়ামালা এহসান ফিল ইবাদা হচ্ছে একাগ্র অনুভবে এবাদতে ডুব দেওয়া এর নাম এবাদতের এহসান বিশ্বনবী বলেন এহসান মানে কি জানো নাকি হাদিসে জিবরিলে সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম বিশ্ব বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্ব বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক ইহসান মানে হলো এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজার করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলেন আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে এই জন্য বিশ্বাহ ইসলাম বলেছে এমন ভাবে নামাজে দাঁড়াও এবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দা দিস ইজ ইউর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাতে দাঁড়াও ভাবও হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজে দাঁড়াও ভাবও এটাই শেষ নামাজ তাহলে নামাজে একাগ্রতা বাড়ায় দিবে কে ফলে ইবাদতের ইহসান আমাদের অর্জিত হবে আর মুআমালাতে ইহসান হলো বিশ্বনবী বলেন ইন্না আল্লাহ তাআলা كتب على شيء فاذا قتلتم فاحسنوا القتله واذا ذبحتم فاحسنوا الذبح একসান দুই ধরনের আওয়াজ করে বলতে হবে কয় ধরনের সবাই বলুন আওয়াজ করে কয় ধরনের একটা হচ্ছে ফিল এবাদা এবাজতে হেহসান এবাজতে এহসান কি একাগ্র অনুভব দিয়ে এবাদত কর মন প্রাণ দিয়ে এবাদত কর আর মহামালাতে এহসান কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সবকিছু করা আল্লাহ তালা ইন আল্লাহ চা বারা খাওয়া ইহসানা আলা কুল্লি একসান তিনি সব কিছুর ব্যাপারে একসানকে আবশ্যক করেছেন সবকিছু মুমিনের সব কাজে একসানের পরশ থাকবে